আগেই বলেছিলাম আমের আচার করব। আমগুলো শুকিয়ে গেছে দুদিন রোদ খেয়ে। গুড় নিয়েছি, যেহেতু আমার আমের পরিমাণ বেশি সেই জন্য 500 মতো গুড় নিয়েছি। এটা ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি মৌরি আর শুকনো লঙ্কা, আর একটু বিট নুন দেবো, বিট নুন নিয়েছি। আর রান্নাটা হবে সর্ষের তেলে, কড়াই গরম করে সর্ষের তেল দিয়েছি গরম হওয়ার জন্য। ফোড়নটা দিয়ে দিচ্ছি। সবাই পাঁচ ফোড়ন দেয়, কিন্তু আমি মৌরি ফোড়ন দিলাম। আমার পাঁচ ফোড়নের থেকে মৌরি ফোড়নের টেস্টটা বেশি ভালো লাগে, সেই কারণে। ফোড়ন থেকে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে, দেখতেই পাওয়া যাচ্ছে। এরপরে আমগুলো দিয়ে দেবো। আমি যেহেতু আমে নুন মাখিয়ে রাখিনি, ওই জন্য অল্প একটু নুন দিলাম, যাতে তাড়াতাড়ি আমগুলো সেদ্ধ হয়ে যায়। গুড়টা আমি আগেই গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। অনেকেই এটা করে না, কিন্তু এটা করলে ভালো হয়, তাহলে নোংরাগুলো ছেড়ে যায়। ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি গুড়টা দিয়ে দেবো। গুড়টা দিয়ে দিলাম। এরপরে গুড়টা দিয়ে ভালো করে কষাবো। এবারে আমগুলো সেদ্ধ হচ্ছে। মশলার ভিডিও আগেই দিয়েছিলাম। এটার উপর দিয়ে যে মশলাটা ছড়াবো সেটা মিক্সিতে বাটা আছে। এটা পুরো কমপ্লিট হতে মোটামুটি 40 থেকে 45 মিনিট লাগবে। ততক্ষণ পর্যন্ত আমটাকে সেদ্ধ করতে দিতে হবে। ঠান্ডা হলে তারপরে আমি মশলাটা ছড়াবো উপর দিয়ে। দেখুন 10 মিনিটেই অনেকটা শুকিয়ে এসছে আর আমগুলো অনেকটা সেদ্ধ হতে শুরু করেছে। এই টেক্সচারটাই থাকবে আরও 40 মিনিট মতো। ফুটতে শুরু করেছে পুরোটাই। আরও আধ ঘন্টা মতো রাখতে হবে। 20 মিনিট হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখলাম, খুব মিষ্টি লাগছে, ওই জন্য আমি একটু আমগুলো গালিয়ে দিচ্ছি। অনেকেই এখানে লেবু বা ভিনিগার দেয়, আমি সেগুলো দিচ্ছি না, আমার খুব একটা ভালো লাগে না, তাই আমগুলোকে একটু গালিয়ে দিচ্ছি, তাতেই যা টক হওয়ার হবে। আমার একটু মিষ্টি ঝাল খেতেই ভালো লাগে, তাই ঝাল মিষ্টির পরিমাণটাই আমি বেশি রাখবো। গুড়টা অনেকটাই মরে গেছে, আর একটু মরলেই বন্ধ করে দেবো, বেশি মরাবো না। আমার একটু ঝোল ঝোল খেলে ভালো লাগে, কারণ এমনিও বন্ধ হওয়ার পরে ঠান্ডা হলে গুড়টা আরও মরবে, সেই জন্য ঠান্ডা হলে তারপরে মশলা ছড়াবো। এরপরে মশলাটা দিয়ে দিচ্ছি।
ঝাড়ু।
মিশিয়ে নিচ্ছি মশলাটা। মশলার ভিডিও আগেই দিয়েছিলাম, আগের ভিডিও দিয়ে মশলার ভিডিও আছে। এটা মিশিয়ে এবারে ঠান্ডা হতে দেব। হালকা গরম অবস্থায় মেশালাম, কারণ এর আগেও বলেছিলাম যে একদম ঠান্ডা হয়ে গেলে তখন চিটচিটে হয়ে যাবে, কারণ গুড়টা তখন টেনে নেবে, ওই জন্য হালকা গরম অবস্থায় মেশালাম।
এটা শুকনো করা আম জলে দিয়েছে।
আর একটু শুকনো করবো? হ্যাঁ, একটু শুকনো তো হতেই হবে।